জবা গাছ এমনই একটা গাছ, সেটা কম বেশি সকলের বাড়িতেই থাকে। তো জবা গাছের ক্ষেত্রে একটা সবথেকে বড় সমস্যা হয় কি বলতো, ফুলের মানে কুড়ি আসতেই চায় না। আর কুড়ি যদিও বা আসে, কুড়িটা ফুলে পরিণত হওয়ার আগেই সেটা ঝরে পড়ে যায়। আর আমার এই জবা গাছটাও হচ্ছে একটা পঞ্চ জবা, বিশেষ করে এই জবা গাছটার ক্ষেত্রে আমি সেটা বিশেষ ভালোভাবেই লক্ষ্য করেছি। তো চলো তোমাদের সঙ্গে একটা টিপস শেয়ার করছি। হ্যাঁ, তবে তার আগে বলে দিই, আমি কিন্তু বিশেষ কোনো ছাদ বাগানি নয়, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকেই এটা বলছি। আমি দোকানে গিয়েছিলাম পটাশ কেনার জন্য, মানে যেটা লাল পটাশ, কিন্তু সেটা না পাওয়াতে আমি দোকানদারকে বললাম, তখন কাকু বলল তুমি গাছে যে পটাশ স্প্রে করার পাওয়া যায় তো সেটা দিয়ে দেখতে পারো, ভালো ফুল আসবে। আর সত্যি তোমরা দেখো প্রত্যেকটা জবা গাছে অনেক অনেক করে ফুল আছে। আর আমার হচ্ছে জবা গাছ না ভীষণই প্রিয়। আর তার সাথে যে শুধু জবা গাছেই দেয়া যাবে তা না, সমস্ত রকমেরই ফুলের গাছে এটা দেয়া যাবে, কারণ ফুল ধরতে সাহায্য করছে হচ্ছে পটাশ। আর আমার কাছে না জবার 11টা কালেকশান আছে, তো সেই কারণে জবা গাছ আমার ভীষণই প্রিয় বলেই আমি 11টা কালেকশান করতে পেরেছি। তো তোমরা হচ্ছে এটা ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো হবে।